একটি বাঙালি পরিবারে পারিবারিক সমস্যা। আমাদের বাড়িতে তো চিনি নেই, যাই একটু রিতমের বাড়ি থেকে চিনি নিয়ে আসি।
এখন কে আসলো দেখি তো। ও রিঙ্কি, আচ্ছা তুমি আসলে।
হ্যাঁ হ্যাঁ আমি এসেছি, একটু চিনি লাগবে।
ও তোমার চিনি লাগবে? দাও আমাকে এটা, আমি হলে চিনি নিয়ে আসছি। চিনি অল্পই আছে, ঠিক আছে দিয়ে দিই, চিনি দিয়ে দিই একটু। এ নাও রিঙ্কি চিনি।
একদম, তাহলে আমি যাচ্ছি।
আচ্ছা তাহলে তুমি যাও রিঙ্কি। যাক শেষ হলো।
এ না মা, তোমার জন্য চিনি এনেছি রিতমের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, বাইরে গিয়ে রেখে আয়।
দেখি তো আমার দিদি কি করছে, আমি অনেকদিন ধরে যে জ্বালাইনি তো, একটু দেখি তো।
এখন আবার কি আসলো?
আরে আমি আমার দিদি, তুমি চিনতে পারলে?
আরে তুই এখানে বোন? তুই মামা বাড়ি থেকে চলে এসেছিস?
আরে হ্যাঁ হ্যাঁ আমি তো চলে এসেছি। এমনি তোর মেকআপ করতে একটু দে তো দেখি।
কেন, তোর মেকআপের কেন দরকার?
আরে একটু সাজবো, তাহলে এমনি অনেকদিন ধরে সাজা হচ্ছে না তো, এর জন্য একটু সাজবো।
ও, কিন্তু আমার মেকআপের জিনিসগুলো কিছুদিন আগেই শেষ হয়েছে, কিন্তু আমার ওগুলো কেনা হয়নি আর।
আরে তুমি জানো না ওটা আমার মেকআপ ছিল, তুমি কেন শেষ করলে?
আরে আমার মেকআপ তো আমাকে মা কিনে দিয়েছিল, আর তোমার মেকআপ তো আলাদা করেই আছে।
বললেই হয়ে গেল, ওইগুলো আমার মেকআপ ছিল, মা আমাকে কিনে দিয়েছিল।
এ কি বলছো বোন?
Part two.